এবার কোরবানিতে ভাগের ভাগ এই কয়েক পিস গরুর পা পেয়েছি। গরুর পায়াতে নাকি অনেক ভিটামিন ক্যালসিয়াম থাকে, তাই ভাবলাম যে কয় টুকরা পা পেয়েছি সেটাই আজকে নিজ হাতে রান্না করব আম্মুর জন্য। এই তো তিন চার মাস আগেই আমি আব্বু আর আম্মুর জন্য চারটা গরুর পা কিনে এনেছিলাম বাজার থেকে, তখনও নিজ হাতেই রান্না করেছিলাম, আজকেও করছি, তবে সেটা শুধুমাত্র আম্মুর জন্য। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? ঈদের দিন যে মাংসটা রান্না করেছিলাম সেটার কিছুটা এখনো আছে, তবে মাংসের থেকে ভুড়ি বা বট যেটাই বলেন না কেন ওইটা খেতে কিন্তু আমার ভীষণ মজা লাগে। তবে এখনো পর্যন্ত আমাদের বাড়িতে বট রান্না করা হয়নি, যেহেতু আম্মুর শরীরটা এখন একটু দুর্বল, ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, তো মোটামুটি খাওয়া দাওয়া খুব ভালোভাবে করতে বলেছে। আর ঈদের পর তো সেভাবে বাজারও করা হয়নি, তাই ভাবলাম আপাতত বাড়িতে যেটাই আছে সেটাই রান্না করি। গরুর পায়া বা নেহারি আমি বেশ কয়েকবারই রান্না করেছি। এই তো পায়াটা ভালোভাবে পরিষ্কার করে একটু ধুয়ে নিলাম। বাটা মশলা সবকিছুই ফ্রিজে রাখা ছিল, জাস্ট কয়েকটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আমি। মাংস বলেন কিংবা নেহারি, হাঁড়িতে রান্না করার থেকে আমার প্রেসার কুকারে রান্না করাটা খেতেই বেশি মজা লাগে। বেশি শক্ত মাংস খেতে আমার ভালো লাগে না। তো প্রথমে যা যা মশলা লাগে সবকিছু দিয়ে আমি পায়াগুলো ভালোভাবে একটু কষিয়ে নিব। অনেকে দেখি একবারেই প্রেসার কুকারে রান্না করে, তবে আমি সবকিছুই আগে একটু কষিয়ে নিয়ে তারপরে প্রেসার কুকারে দিই। এই তো সবকিছুই দেওয়া হয়ে গিয়েছে, এখন চুলাতে বসিয়ে দিলাম। তো পায়াটা রান্না হতে থাকুক, আর এর মাঝে ভাবলাম একটু চা খেয়ে নিই। আর আমার চা খাওয়া মানে তো সবসময় এই অর্গানিক স্লিমিং টি, যেটা আমি প্রতিদিন সকালে খালি পেটে এবং রাত্রে খেয়ে থাকি। আমি তাও প্রায় ছয় মাস ধরে এই চাটা খাচ্ছি। যারা মাসে পাঁচ থেকে আট কেজি পর্যন্ত ওজন কমাতে চাচ্ছেন তারাই চাটা খেতে পারেন। চা বানানো তো অনেকবার দেখিয়েছি আপনাদেরকে, জাস্ট ফুটন্ত গরম পানির মধ্যে পরিমাণ মতো স্লিমিং টি দিয়ে তিন চার মিনিট ধরে জাল দিয়ে তারপর চাটা ছেঁকে খেতে হবে। যাদের ডায়াবেটিক্স থাইরয়েডের প্রবলেম রয়েছে তারাও খেতে পারবে, শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা ছাড়া। তবে বেবি হওয়ার এক থেকে দুই মাস পর আবার কন্টিনিউ করতে পারবে। আর হ্যাঁ, এই চাটা আপনারা পেয়ে যাবেন ইউনিক কালেকশন ফেসবুক পেজে, জাস্ট আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি। তো যাই হোক, একদিকে আমি চা খাচ্ছিলাম আর অন্যদিকে এই যে পায়াটা মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এই কয়টা দিন ভীষণ পরিমাণে গরম পড়ছে, আর তার উপর গ্রামে তো সেভাবে কারেন্টও থাকছে না। গতকালকে এমন হয়েছে যে ছয় সাত ঘন্টা পর কারেন্ট এসেছে। তো সবকিছু মিলিয়ে আসলে একটা বিরক্তিকর পরিস্থিতি যাচ্ছে। আজকে যখন রান্না শুরু করেছি তখনও কারেন্ট ছিল না, তবে মাঝখানের দিকে এসেছে। এমনিতেই এত গরম, আর তার উপর রান্না করতে গেলে তো আর কোনো কথাই নেই। তো এখানে আমি একটু লবণ ঝাল সবকিছু চেখে দেখছিলাম যে ঠিকঠাক আছে কিনা। সবকিছু ঠিকঠাকই আছে। আর পায়াগুলোকে এখন আমি প্রেসার কুকারে বসিয়ে দিব। ভেবেছিলাম নেহারির সাথে খাওয়ার জন্য কয়েক পিস চালের রুটি বানাবো, তবে এখানে এত বেশি গরম ছিল যে রুটি বানানোর মতো ইচ্ছা আর আমার হয়নি। যেহেতু কয়েক টুকরাই পায়া, তাই পরিমাণ মতো পানি দিয়ে এখন এটাকে আমি বসিয়ে দিব। এখন কেন জানি বাড়িতে কাজ করতে গেলে একদমই ভালো লাগে না কিছুই। আপনাদের সাথে যে কি ভিডিও শেয়ার করব সেটাই মাঝে মধ্যে বুঝে উঠি না। আসলে একটা মানুষের অভাবে যে এত কিছু পরিবর্তন হয় এটা আমার জানা ছিল না। দিন শেষে চেষ্টা করছি সবকিছুই স্বাভাবিক রাখার। দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।